BJP নেত্রীর ঘোষণা শুনে নরেন্দ্র Modi র মাথা ঘুরে গেল, কারণ BJP নেত্রী সরাসরি BJP পার্টির বিরুদ্ধে যে বিরাট বড় ঘোষণা করেছে তাতেই নরেন্দ্র Modi এবং BJP পার্টির পুরোপুরি 12টা বেজে গেল। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে BJP পার্টিরই নেত্রী হয়ে BJP পার্টির বিরুদ্ধে ঠিক কী বিরাট বড় ঘোষণা করেছে, তাতে নরেন্দ্র Modi এবং BJP পার্টির এখন কত বড় সর্বনাশ হয়ে গেল।
BJP র মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী, তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করছেন BJP র নেত্রী। BJP র মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, তার বিরুদ্ধে একের পর এক মারাত্মক অভিযোগ করছেন ব্যারাকপুরের BJP নেত্রী, যিনি মহিলা মোর্চার সম্পাদিকা তনু খাস্তগীর।
উনি দিনের পর দিন প্রত্যেকটা মহিলার উপর অত্যাচার করে, নিয়ে গিয়ে উনি ব্যবসা করায়, উনি মানে ওনার মানে কোনো কাজ উনি সুষ্ঠুভাবে করে না। উনি কি করে, ওনার মনের মতো না হলে পরে উনি তার এগেছে চলে যায়। মেয়েদের দিয়ে আমাকে অপমান করলো, নোয়াপাড়া বিধানসভা আমাকে মারলো মহিলাগুলোকে দিয়ে। দিদি ফাল্গুনী পাত্র নিজের গাড়ির মধ্যে বসে থেকে সুরজিৎ কালাকে দিয়ে আমাকে মেরেছে, আমাকে ধাক্কা মেরে ফেলেছে, আমাকে চুলে পড়ে ধরে মেরেছে, ওরা গাড়ি পিটিয়েছে, তার প্রমাণ আমার ড্রাইভার আছে। তাই এই মহিলাকে সাসপেন্ড করা উচিত। এই মহিলা দিনের পর দিন প্রত্যেকটা মহিলা, এমন কোনো মহিলা নেই যে উনি মানে ওদের উপর অত্যাচার করেনি। উনি দলের কাছে ক্ষতি করার জন্য উনি এক নাম্বার টাকা নিচ্ছে আমাদের পার্টি থেকে, আর তৃণমূল থেকে পার্টি টাকা নিচ্ছে, দুই দিনকের টাকা নিয়ে উনি BJP কে হারাচ্ছে। ওনার একটাই এখন মানে ইয়ে, উনি কোনোভাবেই BJP কে আসতে দেবে না। এখনই যদি আমাদের উচ্চ নেতৃত্ব ওকে না সরানো হয় তাহলে কিন্তু আগামী দিন আরো আরো খারাপ হবে। 34 বছরও আমাদের BJP কে আনতে পারবো না।